আজ আমি আমার জীবনের সব কিছু হারিয়ে ফেলার মুহূর্তে, সব কিছু শেষ হয়ে যাওয়ার মুহূর্তে আমার মনে হচ্ছে আমার জীবন থেকে সব কিছু হারিয়ে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে। আমি আমার জীবনের কাছে হার স্বীকার করে নিয়েছি, কারণ প্রত্যেকটা দিন আমার নিজের সাথে যুদ্ধ করতে হয়। তাই আমার জীবনের স্বপ্নকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিয়েছি। সত্যি আমার জীবনটা শেষ হওয়ার পথে, আমার জীবনটা আজ ধ্বংসের পথে। আমি নিঃস্ব, আজ আমি সত্যি বড় একা, সব শেষ হয়ে যাচ্ছে। কারণ আমি আমার জীবনের এমন জায়গায় দাঁড়িয়ে আছি, আমি নিজেও জানি না সেখান থেকে ফিরতে পারবো কি না, জানি না আমার ভাগ্যে কি আছে। তোকে কতবার বলেছি না যে ভাগ্য একটা তালা দেওয়া বাক্সের মতন, সেই চাবিটা শুধুমাত্র তোর কাছেই আছে, এর কোনো ডুপ্লিকেট চাবি হয় না। তাই তোর ভাগ্য তুই চেঞ্জ করতে পারবি। মনে রাখিস, সব কিছু হয়ে যাওয়ার পরেই সবাই বলে ভাগ্যে ছিল, আগে কেউ বলতে পারে না, কারণ কারো ভাগ্য কেউ চেঞ্জ করতে পারে না, যার ভাগ্য সেই চেঞ্জ করে। তোর আজকে এই অবস্থা, তুই আজকে একা হওয়ার কারণ তুই তোর ভাগ্যকে বিশ্বাস করেছিস, তুই নিজেকে কোনোদিন বিশ্বাস করিসনি, নিজের উপর ভরসা করিসনি যে তুই চাইলে তোর জীবনটাকে পরিবর্তন করতে পারিস। মনে রাখিস, মানুষ জীবনে একবার মরে, কিন্তু যে নিজেকে বিশ্বাস করে না সেই মানুষটি নিজের কাছে প্রত্যেকটা দিন মরে। আজ তুই একা, তার কারণ তুই তোর জীবনের সত্যিটা বুঝতে পেরেছিস। আজ তুই একা, তার কারণ তোর পরিস্থিতির মুখোমুখি হয়েছিস। আজ তুই একা, তার কারণ তোর জীবনে নতুন কিছু করতে চাইছিস। আজ তুই একা, তার কারণ সাড়ে সাতশো কোটি মানুষ তোর বিপক্ষে। আজ তুই একা, তার কারণ যুদ্ধটা শুধুমাত্র তোর। আজ তুই একা, তার কারণ সমাজ তোর বিরুদ্ধে। আজ তুই একা, তোর জীবন লাইফস্টাইল তোর পছন্দ হয় না, তোর জীবনটাকে তুই অন্যরকম করতে চাইছিস। হ্যাঁ, যুদ্ধটা তোর, তোকে কিন্তু একাই লড়তে হবে। মনে রাখবি, এই পৃথিবীতে দুই ধরনের লোক হয়, একটা লুজার, একটা উইনিয়ার। কিন্তু তার জীবন প্রত্যেকটা লুজারকে একটা সুযোগ দেয় উইনিয়ার হওয়ার জন্যে। এই সুযোগটা তুই হাতছাড়া করিস না। আরে এখনও কিছুই শেষ হয়ে যায়নি, তোর জীবনটা পুরো পড়ে আছে। হ্যাঁ, উঠে দাঁড়া, উঠে দাঁড়া, চেষ্টা কর, আমার হাতটা ধর, একটু চেষ্টা কর, আমি জানি তুই পারবি। সোজা হয়ে দাঁড়া, আমি জানি তুই পারবি। তুই তুচ্ছ, তুই ক্ষুদ্র, কিন্তু তুই যোদ্ধা, তুই সৈন্য। তোর কি মনে পড়ে প্রথম যেদিন তুই হাঁটা শিখেছিলিস, কয়েকশো বার পড়ে গেছিলিস, কিন্তু আবার উঠে দাঁড়ানোর চেষ্টা করেছিলিস, কিন্তু সেদিন তুই উঠেও দাঁড়িয়েছিলিস। সেদিনকে কিন্তু তোর হাতটা ধরার লোক ছিল না, কেউ তোকে বলার লোক ছিল না যে তুই উঠে দাঁড়া। কিন্তু আজকে সারা পৃথিবী বলছে, সারা পৃথিবীর মানুষ বলছে তুই উঠে দাঁড়া, চেষ্টা কর, আমার হাতটা ধর, আমি হাতটা বাড়াচ্ছি, তুই হাতটা ধর, তুই পারবি, আমি জানি তোর দ্বারাই অবশ্যই সম্ভব, তুই একটু চেষ্টা কর, তুই অবশ্যই উঠে দাঁড়াতে পারবি।
একটা কথা মনে রাখিস, একটা লুজার মানুষই কিন্তু সাকসেসফুল হওয়ার জন্য পাগল হতে পারে। তাই তোকে কেউ থামাতে পারবে না। আর তোর কাছে কোনো বাধাই বাধা নয়। উপড়ে ফেল তোর পথের কাঁটা, কেটে টুকরো টুকরো করে ফেলে দে, সব বাধাকে তুই বিচ্ছিন্ন করে দে। আরে তুই কি ভাবছিস তুই মূল্যহীন? কিন্তু আমার কাছে, সারা দেশের কাছে তুই কিন্তু অমূল্যবান। কারণ সূর্যের আলোয় পৃথিবী আলোকিত হয়, কিন্তু ছোট্ট একটা মোমবাতির আলোয় একটা অন্ধকার ঘরও কিন্তু আলোকিত হয়। হ্যাঁ, আমি তোকে এখনও ভরসা করি, এখনও বিশ্বাস করি, কারণ তোর মধ্যে সেই খিদেটা এখনও আছে। তাই তোর নিঃশ্বাসে আমি এখনও শুনতে পারছি সেই গর্জন। প্রত্যেকটা টাইম তোর নিঃশ্বাস এটাই বলছে আমি প্রস্তুত আছি আমার যুদ্ধের জন্যে। জানি অনেক হলো, অনেক যন্ত্রণা সহ্য করেছিস, কিন্তু আর নয়, সময় এসেছে পাল্টা আঘাত করার। তাকিয়ে দেখ সূর্যটার দিকে, তাকিয়ে দেখ সারা পৃথিবীর দিকে, তারাও তোকে আমন্ত্রণ জানাচ্ছে। তুই শুধু সূর্যের দিকে একবার তাকা, তোকে আমন্ত্রণ করছে সূর্য, তোকে এটাই বলছে তুই আমার মতন হ, কারণ তোর আশেপাশে কোনো বাধা আসতে পারবে না, যে আসবে পুড়ে ছাই হয়ে যাবে। তোর কষ্ট হচ্ছে তাই তো, তোর একটু কষ্ট হবেই, এটা তো সবে শুরু, সামনে তোকে অনেকটা এগোতে হবে। চল এগোতে থাক তোর স্বপ্নের দিকে, ভয় পাস না এই সমাজকে, ভয় পাস না এই মুখোশধারী মানুষগুলোকে। আর তারা শুধু ঘেউ ঘেউ করতে পারবে, গর্জন করতে পারবে না। তাই তুই এত তাড়াতাড়ি হার স্বীকার করলে কিন্তু হবে না। তুই একবার ভেবে দেখ, ভগবান এটাই চাই তুই জীবনে বড় জায়গায় পৌঁছে যাস। তুই কি ভাবছিস তোকে লোকে পাগল বলবে? মনে রাখিস, যে লোকগুলি তোকে পাগল বলছে, যখন তুই শীর্ষস্থানে পৌঁছাবি সেই সব মানুষগুলি তোকে কিন্তু অনেক ভালোবাসবে। আরে ওরা বলতে পারে কিন্তু কিছু করতে পারে না। আরে করতে তো পারবি তুই, তাই তোকে দেখে হিংসা হয়, তাই ওদের জলে পুড়ে ছাই হয়ে যায়। তাই কোনো দিকে তাকাস না, কান দিস না, শুধু এগিয়ে যা তোর লক্ষ্যের দিকে। ভয়কে জয় করতে শেখ, কষ্টকে সহ্য করতে শেখ, অসম্ভবকে অসম্ভব না মনে করে তোর জীবনের ওই জায়গায় পৌঁছে যা যেখানে তোকে কেউ ছুঁতে পারবে না, যেখানে তুই একাই রাজত্ব করবি, যেখানে তোর হুকুম চলবে, যেখানে তুই সেরা। চল একসাথে ঝাঁপিয়ে পড়ি আর খুঁজে নেব জয়ের মুকুটটি। তাই যত বাধা আসুক, যতই ঝড় আসুক, হার মেনে নেব না, নিজের কাছে হারবো না। মনে রাখিস, চেষ্টা করলে জীবনে সব কিছুই সম্ভব। ভিডিওটির শেষে একটা কথাই বলতে চাই, ইম্পসিবল, অসম্ভব শব্দটি এই পৃথিবীতে এসছে শুধুমাত্র একটা মানুষের জন্যে। অর্থাৎ যে মানুষটি যেটাকে অসম্ভব মনে করবে সেই মানুষটির কাছেই কিন্তু সেটা অবশ্যই সম্ভব হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। তো আমি তোমাদের পাশে আছি। ভয়কে জয় করতে শেখো এবং কষ্টকে সহ্য করতে শেখো, কারণ আগামী বছর তোমার জন্যে সুন্দর একটা দিন অবশ্যই অপেক্ষা করছে। তো যেটা করতে হবে, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো। যারা জীবনকে ভয় করে তারা ভয়কে জয় করতে শিখবে এবং কষ্টকে সহ্য করতে শিখবে। নেক্সট টাইম আবার দেখা হচ্ছে সুন্দর কোনো ভিডিও নিয়ে।